হাই বন্ধুরা, নতুন একটা makeup এর ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে ব্রাইডের লোকেশন আছে আমার বাড়ি থেকে অনেক দূর, মানে আউট অফ স্টেশন, পুরো স্টেট চেঞ্জ, ঝাড়খণ্ডে। মিতালি আমাকে ফেসবুক থেকেই পাই, তারপরে আমাকে কন্ট্যাক্ট করে নেয়। কন্ট্যাক্ট করে নেওয়ার পর কিন্তু আমি চলে গেছি যথারীতি ঝাড়খণ্ড। অনেকটাই কষ্টকর ছিল, তাও চলে গেছি। যেতে যেতেই ওর মানে যেহেতু ও একটু টেনশন পড়ে গেছে, 7টা যখন বেজে যায় সকাল পৌঁছাতে পৌঁছাতে, তা আমার ফোনটা রিসিভ করতে পারি, তার টেনশন পড়ে গেছে। যেতে যেতে ওর বৃদ্ধি সাজের জন্য আমি makeup এ বসে গেছি, দেরি না করে শাড়িটা ফার্স্টে ড্র্যাপিং করে নিয়েছি। শাড়িটা ড্র্যাপিং করার পর কিন্তু makeup এ বসে গেছি। স্কিন প্রিপারেশানটা কিন্তু করে নিয়েছি। ফার্স্টে ওয়াইপস দিয়ে মুখটা মুছে নিয়েছি, টোনার দিয়ে নিয়েছি, টোনার দেওয়ার পর ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। দেখতেই পেলে, কারণ সময়টা প্রচণ্ড পরিমাণে কম ছিল। কারণ ওকে বৃদ্ধির সাজ কমপ্লিট করার পর ওদের যে রিচুয়ালস আছে সেই রিচুয়ালস কিন্তু কমপ্লিট করে এসে কিন্তু আমাকে আবার বিয়ের যে makeup সেটা কিন্তু করতে হবে। তারপর আমাকে ও 7টায় লগ্ন ছিল, দেন আমাকে কিন্তু আবার বাড়ি ফিরতে হবে। তো ওর স্কিনে প্রচণ্ড প্রবলেম, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি, ওটা ঝাড়খণ্ডে, তার দুটোর পুরো ওয়েদার পুরোটাই চেঞ্জ। তা সেই কারণে কিন্তু ওর স্কিনটা প্রচণ্ড পরিমাণে রাফ ছিল। আর সে ওই ওয়েদারটাতে না, মানে ওর স্কিনটা প্রচণ্ড পরিমাণে রাফ ছিল, মানে কী বলবো, মানে তোমরা হয়তো যদি পারে আমি তোমাদের দেখে যদি বুঝতে পারছো কিনা জানি না। তো মানে খুব অল্প পরিমাণে কিন্তু কনসিলিং করে নিয়েছি। ও একটু ডাস্কি স্কিন টোন আছে। ও আমাকে বলেছিল, দিদি তুমি তোমার মতো করে makeup করো, কারণ হচ্ছে ও নিজেও কিন্তু makeup জানে আর ভীষণ পরিমাণে ভালো কলকাও জানে। আমি ওর স্কিন টোন রেখেই ফুল makeup টা করেছি। আর যেহেতু বৃদ্ধির সাজ, তার জন্য একদমই লাইটভাবে করে নিয়েছি। আমি কিন্তু আগে বেস makeup করছি, মানে ফেসের makeup টুকু করছি, গলার যে makeup টা সেটা আমি পরে করব, কারণ খুবই অল্প সময় ছিল বলে। তারপর ফাউন্ডেশান দিয়ে নিয়েছি। ফাউন্ডেশান দেওয়ার পর কিন্তু লুজ পাউডার ইউজ করে নিয়েছি আমি। লুজ পাউডার ইউজ করার পর যথারীতি কিন্তু আমি কন্ট্রোল করে নিয়েছি। কন্ট্রোল যেহেতু দিনের বেলায় বৃদ্ধির সাজটা, তার জন্য কিন্তু কন্ট্রোলিং আমি খুবই অল্প পরিমাণে করেছি। আর এমনিতে আমি রিয়েল ব্রাইডকে একটু কমই করি কন্ট্রোলটা, যদি ব্রাইড বলে তবে আমি বেশি দিই। ও আমাকে বলেছিল দিদি ব্লাশারটা আমাকে একদমই অল্প দেবে। ওর মনের মতো করে করতে গিয়ে কিন্তু আমি অবশ্যই অল্প দিয়ে নিয়েছি ব্লাশারটা। কারণ অনেকে আমাকে কমেন্ট করে বলো যে হ্যাঁ এত কম কেন, এরকম কেন। দেখো আমরা তো makeup artist, তো রিয়েল ক্লায়েন্টের কাছে গিয়ে কিন্তু যতটা আমরা মডেলের উপর যত কিছু এক্সপেরিমেন্ট করতে পারি, রিয়েল ক্লায়েন্টের উপর কিন্তু কখনোই সেটা কিন্তু করা পসিবল নয়। ক্লায়েন্ট যখন আমাদেরকে পেমেন্ট দিয়ে বুকিংটা করছে, তখন আমাদের কিন্তু এইটা একটা দায়িত্ব। হ্যাঁ, আমরা ওদেরকে বোঝাতে পারি ক্লায়েন্টকে এটা করলে ভালো লাগবে, কিন্তু ক্লায়েন্ট কিন্তু যেটা আমাদের চাইবে ক্লায়েন্ট, সেটা কিন্তু আমাদের অবশ্যই দেওয়াটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর যেহেতু আমার হাতে প্রচণ্ড পরিমাণে কম সময় ছিল, তার জন্য আই makeup টা কিন্তু প্রচুর পরিমাণে লাইট করে নিয়েছি। কিছু করার ছিল না। ও আমাকে নিজেও বলেছিল দিদি দিনের বেলা তুমি লাইট এমনিতেই করো। আর একটা কথা বলি, যারা ভাবছো আমাকে বুকিং করবে, অবশ্যই নিশ্চিন্তে পরিমাণে আমাকে বুকিং করে ফেলো। আমি কিন্তু ঝাড়খণ্ড পর্যন্ত গিয়েছি, তো আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেতে কোথাও প্রবলেম হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। আর সেটিং স্প্রে দিয়ে নিয়েছি, দেখতে পেলে এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তো কেমন লাগছে মিতালির makeup টা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা বুকিং করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট বুকিং করে ফেলো। যারা ক্লাস করতে চাইছো তারাও কিন্তু ক্লাসের জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। আর হ্যাঁ, ও কিন্তু এত সুন্দর প্রত্যেকটা জিনিস অ্যারেঞ্জ করেছে। দেখো টোপ যেটা মাথার মুকুট সেটা কিন্তু বিয়ের দিন মানে বিয়ের জন্য রাতে আলাদা পরে পরবে করেছে, আর এটা বৃদ্ধি সাজের জন্য এটা আলাদা নিয়েছে। তো কেমন লাগছে ফাইনাল লুকটা মিতালিকে অবশ্যই।